ব্যস্ত রানওয়ে, ওড়ার জন্য প্রস্তুত এক বিমান, কিন্তু মুহূর্তেই আঁতকে ওঠার মতো এক ঘটনা। হঠাৎ বিমানের ইঞ্জিনে এক যুবকের প্রাণহানির মর্মান্তিক দৃশ্য। গতকাল ইটালির মিলান বার্গামো বিমানবন্দরে ঘটে যাওয়া এই ঘটনা এখন বিশ্বজুড়ে আলোচিত। জানা যায়, পুলিশের তাড়া খেয়ে রানওয়েতে দৌড়েছিলেন ওই যুবক। তারপর বিমানের পাশ দিয়ে পালানোর সময় ইঞ্জিনের প্রবল টানে চলন্ত ইঞ্জিনে ঢুকে যান তিনি। মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায় ওই যুবকের দেহ। এই ঘটনার পর সবচেয়ে বড় যে প্রশ্ন উঠেছে, বিমানবন্দরের কঠোর নিরাপত্তা ভেদ করে কিভাবে বিমানের ইঞ্জিনে আটকে গেলেন ওই যুবক। মঙ্গলবার সকাল 10টা 35 বছর বয়সী এক যুবক বিমানবন্দরের নিরাপত্তা বাইপাস করে রানওয়েতে ঢুকেই দৌড় শুরু করেন। জানা যায়, পুলিশ তাকে তাড়া করছিল, কিন্তু কেন তাড়া করা হচ্ছিল সেই রহস্য এখনো প্রকাশ করেনি পুলিশ। ঠিক তখনই স্পেনগামী ভেলোটিয়া A319 বিমান টেক অফের প্রস্তুতি নিচ্ছিল। যুবক ইঞ্জিনের কাছাকাছি পৌঁছাতেই বাতাসের শক্তিশালী টানে তিনি ভেতরে চলে যান। সেকেন্ডের মধ্যেই মৃত্যু হয় তার। ঘটনার পরই ইতালির অন্যতম ব্যস্ত এই বিমানবন্দর 2 ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। প্রমাণ সংগ্রহ শুরু করে পুলিশ। তবে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, ওই যুবক বিমানের যাত্রীও নন, আবার কর্মীও নন। তাহলে কি উদ্দেশ্যে তিনি রানওয়েতে প্রবেশ করেছেন? নেটিজেনরাও ভাইরাল হওয়া একটি ভিডিও দেখে প্রশ্ন তুলেছেন, নিরাপত্তায় এত ফাঁক কিভাবে সম্ভব? এই ঘটনায় ওই ফ্লাইটে থাকা যাত্রীরা বলছেন অকল্পনীয় ট্র্যাজেডি। আবার কেউ কেউ বিমানবন্দরে নিরাপত্তা জোরদারের দাবি জানাচ্ছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অবশ্য এই সবই অনুমান। এই ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে নিরাপত্তা ব্যবস্থা কতটা নাজুক হলে একজন সাধারণ মানুষ রানওয়েতে ঢুকে পড়তে পারেন, আর মুহূর্তেই ঘটে যেতে পারে এমন মর্মান্তিক একটি দুর্ঘটনা। Noor Raju, Bangla TV news desk.